মানসিক অবসাদে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় এক যুবক। ঘটনাটি ঘটেছে রেজিনগর থানার আন্দুলবেরিয়াতে। মৃতের নাম সুরজিৎ মণ্ডল। ঝুলন্ত অবস্থায় দেখে তড়িঘড়ি পরিবারের লোকেরা উদ্ধার করে বেলডাঙ্গা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বছর দুয়েক আগে ভিন রাজ্যে কাজ থেকে ফেরার পর থেকেই মানসিক অবসাদে ভুগত রেজিনগর থানার আন্দুলবেরিয়ার বাসিন্দা সুরজিৎ মণ্ডল। মাথায় অসহ্য যন্ত্রণা হওয়ায় চিকিৎসাও চলছিল। মঙ্গলবার সন্ধ্যায় নিজের ঘরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে সে। ঝুলন্ত অবস্থায় দেখে তড়িঘড়ি পরিবারের লোকেরা উদ্ধার করে বেলডাঙ্গা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে।
কালকে আমরা বেলডাঙ্গা নিয়ে আসি 6:45টার সময়। সেখানে ডাক্তারবাবু দেখে ডেড বডি ঘোষণা করে। ওর ওই মাথার যন্ত্রণা বলতো, আমি জিজ্ঞাসা করেছিলাম একদিন, তো বলছে আমাকে যেটা মাথার যন্ত্রণা করে আর আমার কিচ্ছু ভালো লাগে না, ওই ঘরে চুপচাপ বসে থাকতো আর ওই ইয়ে করতো। বহু ডাক্তারও দেখানো হয়েছে, পড়াশোনা করেছিল মাধ্যমিক পর্যন্ত, তারপরে ও ছেড়ে দিয়ে ও একটা কাজে যায়, ওই কাজে গিয়ে ওইখান থেকেই ওর শরীর খারাপ নিয়ে বাড়ি আসে, দিয়ে ওই তখন থেকেই ওই রোগটা শুরু।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।